আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন মার্কেট থেকে, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা কোটি স্টাইলের ওয়েস্টার্ন টপস, অনেক সুন্দর। দেখেন এটার টপসের উপরে কিন্তু একটা কোটি দেওয়া আছে, দেখতেই পারছেন কোটিটা খুব সুন্দর। আর এখানে কিন্তু ফ্লাওয়ার একটা ডিজাইন করা আছে স্টোনের, খুব সুন্দর, আর টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, আর হাতাটা কিন্তু মৌসুমি হাতা স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। এই কোটিটা কিন্তু আপনারা যখন এই টপসের উপর দিয়ে বাচ্চাকে পরাবেন তখন কিন্তু দেখতে খুব ভালো আসবে, সেট আপটা সম্পূর্ণ পার্টি ওয়্যার চলে আসবে। আর কোমরে এখানে একটা বেল্ট দেওয়া আছে, দেখেন এখানে স্টোন ওয়ার্কে কাজ করা, সুন্দর, অনেক সুন্দর। আর এই কোটিটা কিন্তু আলাদা করেও পরতে পারা যায়, এটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কোটিটা আলাদা করে দেখালাম। এই যে দেখেন এখন স্লিভলেস স্টাইলে কিন্তু আপনারা পরাতে পারেন চাইলে, গরমের দিনে কিন্তু আপনারা স্লিভলেস স্টাইলে পরাতে পারেন। আর একটু শীত লাগলে কিন্তু কোটিটা উপরে দিয়ে পরতে পারবে, সেক্ষেত্রে কিন্তু ফুল স্লিভ স্টাইলে পরতে পারবে। আর এটা টপসের ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে, ব্যাক সাইডে কিন্তু একটা চেন দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারবে যে কোনো কোমরের মেজারমেন্টের সাথে বা বডির মেজারমেন্টের সাথে। ওকে, এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা অনেক সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন ওয়েস্টার্ন টপসের ভিতরে, সাথে কিন্তু কোটি আছে। আমি আবারও বলছি এটার সাথে একটা কোটি পাচ্ছেন। এই যে দেখেন কোটিটা, ভাই একটু ধরেন, আমি সিঙ্গেল কোটিটা আপনাদের দেখাই ব্লেজার স্টাইলে, দেখেন অনেক চমৎকার। আর এই কোটিটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবে। আচ্ছা, এরপর পাচ্ছেন আপনার একটা টপস, এই যে স্লিভলেস একটা টপস পাচ্ছেন। আমি আবার দেখাই আপনাদের, এই যে টপসটা, এটার ওপরে কিন্তু কোটিটা দিয়ে পরলে কিন্তু ফুল স্লিভ স্টাইলে পরতে পারবে। তারপর আছে একটা লেগিংসি। আর এটা কি কালার আছে ভাইয়া?
যে এটার আরেকটা কালার আছে, দুইটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই ওয়েস্টার্ন টপসটা আপনার থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন। প্রথমে পাচ্ছেন একটা কোটি, তারপর ভিতরে পাচ্ছেন একটা টপস, লং টপস পাচ্ছেন, খুব চমৎকার। আর তারপর পাচ্ছেন একটা লেগিংসের সাথে। হ্যাঁ, আর এগুলোর সাইজ কত থেকে কত দেওয়া যাবে?
এটা ছয় থেকে চোদ্দ বছরের সাইজ দেওয়া যাবে।
এগুলো সাইজগুলো আপনারা পাচ্ছেন ছয় থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা উনিশশো নব্বই টাকা প্রাইস পড়বে,
প্রাইসটা পড়বে উনিশশো নব্বই টাকা। ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা এই ওয়েস্টার্ন ড্রেসগুলো নিতে পারবেন, প্রাইস পড়বে উনিশশো টাকা। ওকে ওকে, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা। জি,
ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাবো আপনাদের, ওটা ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এটাও কোটি স্টাইলের, এটা একটু লং কোটি স্টাইলের। ভিতরের পার্টটা কিন্তু দেখেন টপসের যে ভিতরে বুকের উপর কিন্তু স্মোকি করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। আর এখানে শো বাটন দেওয়া আছে। আর এটার কোটিটা কিন্তু একটু লং এর মধ্যে পাচ্ছেন আপনারা, দেখেন কোটিটা কিন্তু একটু লংয়ের মধ্যে হবে, আর কোটিটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের কাপড়ের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখেন মৌসুমি হাতা স্টাইলে, খুব সুন্দর। এটা কোটিটা কি আলাদা করা যায়?
এটা কোটিটা আলাদা করা যায়।
আচ্ছা, এটা একটু আমরা একটু আলাদা করে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটিটা একটু ভাইয়া আলাদা করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে হচ্ছে কোটিটা সম্পূর্ণ আলাদা করে দেখালাম আপনাদের। এই কোটিটা কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরাতে পারবেন। ওকে, এখন জাস্ট টপসটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্মোকি করা আছে, মানে এটা যে কোনো ফিগারে কিন্তু চলে আসবে। যারা একটু ফ্যাট পরতে পারবে, স্লিম হলেও পরতে পারবে। দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে?
এটার সাথে লেগিংস আছে।
এটার সাথে একটা লেগিংসই আছে। আর এটা কালার আছে ভাইয়া?
এটার কালার একটাই কালার।
আচ্ছা, এই কোটি স্টাইলের যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখালাম, ভাই একটু ধরেন এখানে কোটিটা। এই যে দেখেন কোটিটা, এই ড্রেসটার একটাই কালার হবে। আর এটার সাইজ কত থেকে কত?
এটা আপনার ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের দেওয়া যাবে।
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
এটা সতেরোশো নব্বই টাকা প্রাইস পড়বে।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো নব্বই টাকা। গাইস, এখন আমি আপনাদের এই যে যে ড্রেসগুলো দেখালাম বা এখানে আরও যে ড্রেসগুলো আছে দেখাবো, এগুলো কিন্তু আপনারা মার্কেট আসলে এখন নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের ওয়েস্টার্ন ড্রেস, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা আপনারা একটু দেখেন, খুব সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। সাইডটা দেখেন বাটারফ্লাই স্টাইলের কাজ করা আছে, এখানে ফ্লাওয়ার দেওয়া আছে, খুব সুন্দর। আর পুরো বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক চমৎকার। দেখেন কিউট ড্রেসটা কিন্তু অনেক কিউট। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, দেখেন অনেক চমৎকার। হাতার সাইডে কিন্তু আবার বাটারফ্লাই স্টাইলে কাজ করা, দেখেন অনেক সুন্দর, ইউনিক অনেক ড্রেসটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক দেখতে সুন্দর, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে আপনার প্লাজো আছে।
এটার সাথে একটা প্লাজো আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর, কোমরে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবে, একটা ইলাস্টিক দেওয়া আছে কোমরে, খুব সুন্দর। এই যে দেখেন প্লাজোটা, এটার সাথে ম্যাচ করে পড়বে। এটার উপর একটু ধরেন, আমরা একটু ম্যাচিংটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। হ্যাঁ গাইস, আমি ম্যাচিংটা দেখাচ্ছি। এই যে এই প্লাজোটা দিয়ে পড়বে এই টু পিসের এই ওয়েস্টার্ন সেটটা। এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের দেওয়া যাবে।
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস সতেরোশো নব্বই টাকা লাগবে।
এটার প্রাইস থাকবে সতেরোশো নব্বই টাকা। কালার আছে?
কালার একটাই কালার।
কালার একটাই। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো আপনাদের, দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর। এটার গলাটা আপনারা কিন্তু ভি শেপের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। গলার মাঝখানে এখানে খুব চমৎকার একটা লকেট দেওয়া আছে, স্টোন ওয়ার্কের কাজ করা গোল্ডেন কালারে, খুব সুন্দর। হাতাটা কিন্তু আপনারা দেখেন থ্রি কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন মৌসুমি হাতা স্টাইলে। আর পুরো বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, সফট জর্জের কাপড়ের উপর। আর এই কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল, বাচ্চারা পরে খুব কমফোর্ট পাবে, খুবই সুন্দর। কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটির মধ্যে আর কি। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু পিঠের এখানে পিছনে একটা চেন দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবে বাচ্চারা, ঠিক আছে। এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার ঘাড়া পায়জামা আছে।
এটার সাথে একটা গারারা সেলোয়ার আছে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন গারাটা খুব চমৎকার। এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া হবে, দেখেন চড়া ঘেরের একটা গারারা পাচ্ছেন সাথে। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার কি কালার আছে?
এটার কালার একটাই।
এটার কালার একটাই। আর এটার সাইজ কি দেওয়া যাবে?
এটাও ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের দেওয়া যাবে,
এটাও ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর প্রাইস কত থাকবে?
সতেরোশো নব্বই টাকা।
এটার প্রাইসটা থাকবে সতেরোশো নব্বই টাকা। আপনারা চাইলে মার্কেট আসলে এখন পাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি ওয়েস্টার্ন টপসে আপনাদেরকে। ওকে, এটা লাস্ট ওয়ান ডিজাইন, এটা অনেক চমৎকার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কোটি স্টাইলের, অনেক সুন্দর, এটা খুব ফ্যাশনেবল আর কি, একটু ক্যাজুয়াল টাইপ আপনারা পাচ্ছেন। দেখেন ভিতরে কিন্তু লেখা আছে, একটু স্টোনের কাজও করা আছে ভিতরে টি শার্টটা আর কি। আর উপরে হচ্ছে যে আরেকটা টি শার্ট, কোটিটা আলাদা করা যায়, একটু আলাদা করে দেখান, কোটিটা একটু আলাদা করে দেখাচ্ছি আপনাদের।
কোটিটা আলাদা করা যায়,
হ্যাঁ, এই কোটিটা চাইলে কিন্তু আপনারা অন্যান্য টি শার্টের সাথেও উপরে এই কোটিটা দিয়ে আপনারা পরাতে পারবেন, খুব ভালো লাগবে। লেগিংসি বা জিন্স প্যান্টের সাথে পরাবেন, ভালো লাগবে। আর ভিতরে টপসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে টপসটা, এটা আলাদাভাবে আপনারা পরাতে পারেন স্লিভলেস ছাড়া। আচ্ছা, এটার সাথে আরেকটা প্লাজো আছে, খুব চমৎকার।
সাথে প্লাজো আছে।
এই যে দেখেন ম্যাচিং প্লাজো পাচ্ছেন। এই যে দেখেন কোমর একটা ফিতে দেওয়া আছে, আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। দেখেন এই যে হচ্ছে প্লাজোটা, এটার উপর একটু ড্রেসটা ধরেন ভাইয়া, আমি একটু সেট আপটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ভাই একটু সেট আপটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ওয়েস্টার্ন টপসগুলো কিন্তু আপনারা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস আপনার সতেরোশো নব্বই টাকা থাকবে।
এটার প্রাইসটাও থাকবে সতেরোশো নব্বই টাকা। আর এর বাইরেও কিন্তু ভাইদের এখানে দেখেন পেছনে কিন্তু অনেক কালেকশন দেখা যাচ্ছে দোকানে, মানে ছেলেদের আছে, মেয়েদের আছে, ছেলেদেরটা এই পাশে বেশি আর কি। দেখেন ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন আসলে, প্লাস মেয়ে বাচ্চাদের জন্য আছে। ভাইদের এখানে আপনারা ভিজিট করলে এর বাইরেও অনেক কালেকশন পেয়ে যাবেন, অথবা অনলাইনে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।